রাস্তায় চলাচলের ক্ষেত্রে চিত্র নির্দেশিকাগুলো জেনে নেই। কালো রঙের রিং বা গোলাকৃতি চিহ্ন বাধ্যতামূলক নির্দেশিকা। এই ধরনের নির্দেশিকা বাধ্যগতভাবে মানতে হবে। নীল রঙের ভরাট গোলাকৃতি চিহ্ন সম্বলিত নির্দেশ অবশ্যই পালন করতে হবে। নীল রঙের ভরাট আয়তক্ষেত্র সম্বলিত নির্দেশ সাধারণ তথ্যমূলক সাইন এবং এগুলো অনুসরণ করতে হবে। কালো রঙের চতুর্ভুজাকৃতি বা আয়তক্ষেত্র চিহ্ন তথ্যভিত্তিক নির্দেশিকা। এই নির্দেশিকায় গুরুত্বপূর্ণ তথ্য থাকে। কালো রঙের ত্রিভুজাকৃতি চিহ্ন সতর্কমূলক নির্দেশিকা। রাস্তায় এই ধরনের নির্দেশিকা থাকলে সতর্কভাবে চলতে হবে। লাল রিং অথবা লাল গোলাকৃতি চিহ্ন সম্বলিত নির্দেশ অমান্য করলে আইনত দণ্ডনীয়। সবুজ রঙের চতুর্ভুজাকৃতি বা আয়তক্ষেত্র চিহ্ন পথ নির্দেশক তথ্যমূলক সাইন জাতীয় মহাসড়কের ক্ষেত্রে ব্যবহার হয়। কালো রঙের আয়তক্ষেত্রে পথনির্দেশক তথ্যমূলক সাইন সাধারণ সড়কের ক্ষেত্রে ব্যবহৃত হয়।